আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর আস্থা রেখেছি, বিশ্বাস রেখেছি। আমরা তার উপর দায়িত্ব দিয়েছিলাম নির্বাচনের আগে তিনি রাষ্ট্র সংস্কার করবেন। আজকে এখানে যারা বক্তব্য রেখেছে, বক্তব্য আপনারা শুনেছেন, কতটুকু সংস্কার হয়েছে। তিনি সংস্কার করতে পারেননি, তাকে কি সংস্কার করতে দেওয়া হয়নি, নাকি তিনি এই অথর্ব উপদেষ্টা পরিষদ গঠন করার কারণে নিজেই ব্যর্থ হয়েছেন, সেটি নিয়ে নানানমুখী প্রশ্ন রয়েছে। আপনারা দেখেছেন আজকে আমাদের স্বাস্থ্য উপদেষ্টা তিনি সিঙ্গাপুরে গিয়েছেন চিকিৎসা নেওয়ার জন্য, সিঙ্গাপুরে গিয়েছেন। তিনি একজন ক্যান্সারে আক্রান্ত মানুষ, আমি তাকে অবজ্ঞা করছি না, ছোট করছি না। হয়তো যেখানে তার চিকিৎসা অতীতে হয়েছিল তিনি ফলো আপ করার জন্য গিয়েছেন, কিন্তু আমার প্রশ্ন হলো, এরকম একজন ক্যান্সারে আক্রান্ত মানুষকে কেন অন্তর্বর্তীকালীন সরকারের স্বাস্থ্য উপদেষ্টা করা হলো? ঢাকা মেডিকেলে যান, ঢাকা শহরে অন্যান্য মেডিকেলে যান, দেখবেন সিঁড়ি দিয়ে ওঠার যে জায়গা সেখানেও খালি নাই, ফ্লোরে ফ্লোরে রুগী, কোনো ব্যবস্থাপনা নাই। আমি ঢাকা মেডিকেলে কয়েকদিন গিয়েছি, নুরুল হক নূর যেহেতু হাসপাতালে, আমার অত্যন্ত খারাপ লেগেছে। এই যদি হয় বাংলাদেশের সব থেকে বড় হাসপাতালের অব্যবস্থাপনা, তাহলে জেলা শহরে যে হাসপাতালগুলো আছে তার কি অবস্থা? অন্তর্বর্তীকালীন সরকার যদি অন্তত চিকিৎসা খাত এবং স্বাস্থ্য খাতের আমূল পরিবর্তন করতে পারত, তাহলেও এই সরকারকে মানুষ ধন্যবাদ দিত। কিন্তু শিক্ষা খাতের কোনো পরিবর্তন হয় নাই। হ্যাঁ, ডাকসু হয়েছে, জাকসু হয়েছে, আগামীতে আরো অনেক কিছু হবে, কিন্তু আদৌ কি ছাত্র রাজনীতির গুণগত কোনো পরিবর্তন হয়েছে? পরিবর্তন হয় নাই। শিক্ষা ব্যবস্থার কোনো পরিবর্তন হয়েছে? পরিবর্তন হয় নাই। শিক্ষকদের কোনো পরিবর্তন হয়েছে? পরিবর্তন হয় নাই। শুধুমাত্র একটি সরকারের পতন হয়েছে, আর ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার কতিপয় উপদেষ্টা তারা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণ করেছে। কিন্তু ওই যে হাসিনার আমলের যে ফ্যাসিবাদী ব্যবস্থা কায়েম হয়েছিল, সেই ব্যবস্থার কোনো পতন হয় নাই।